শখের নারী এখন অন্য পুরুষে আসক্ত।
সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায় প্রেমে ব্যর্থতার শোক ভুলতে হাশেম আল ওসামা নামের এক তরুণ মাথা ন্যাড়া করে দুধ দিয়ে গোসল করেছেন। ৪ বছর ধরে এক মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল তার, কিন্তু বেকার থাকায় ভালোবাসার সম্পর্কের ইতি টেনেছেন সেই প্রেমিকা। এর আগে দুঃখে নিজের মাথা ন্যাড়া করে দুধ দিয়ে গোসল করেছেন তিনি। চলতি মাসের ৮ তারিখ সোমবার বেলা 11:30টার দিকে তাড়াশের একটি গ্রামে এমন ঘটনা ঘটে। হাশেম আল ওসামা পাশের উপজেলা রায়গঞ্জের একটি ফাজিল মাদ্রাসার দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী।
আমি আজ 20 বছর ধরা কাজ করতেছি, এর ভিতরে এরকম চুল কাটা আমার জীবনে কোনোদিন দেখি নাই। তাই জীবনের প্রথম আজকে আমি এই দুধ দিয়ে চুল কেটে দিলাম।
আমার সম্পর্কে প্রতিবেশী, সে একটা প্রেম করছিল, প্রেমে ছ্যাঁকা খাওয়ার কারণে সে অনেক আগে থেকে আমি দেখছি চুল রাখছে, তো প্রেমে ছ্যাঁকা খাওয়ার কারণে সে আজকের এই আয়োজন করছে। সে চুল রাখছিল, দাড়ি রাখছিল, সে প্রেমে ছ্যাঁকা খাওয়ার কারণে ডুব দিয়ে গোসল করে আজকে সেই প্রেমের বিচ্ছেদ ঘটাইছে।
স্থানীয়রা বলেন, প্রেমে বিচ্ছেদের বিষয়টি মেনে নিতে পারেননি হাশেম। পরে বন্ধুদের পরামর্শে প্রেমের ব্যর্থতার শোক কাটাতে শতাধিক মানুষকে সাক্ষী রেখে মাথা ন্যাড়া করে সোনা, রূপা ও গোলাপ ফুলের পাপড়ি ভেজানো ২০ লিটার দুধ দিয়ে গোসল করেন তিনি। সেই সঙ্গে শপথ করেন, জীবনে আর কোনোদিন প্রেম করবেন না, এমনকি বিয়েও করবেন না তিনি।
শখের নারী এখন অন্য পুরুষে আসক্ত। আমি কানে ধরে ওয়াদা করতেছি যে আমি আর কখনোই কোনো নারীর সংস্পর্শে যাব না। নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক। নারীরা কখনোই পুরুষকে ভালোবাসে না, নারীরা পুরুষের অর্থকে ভালোবাসে। প্রয়োজন হলে আমি হিজড়াকে বিয়ে করব।